চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ লাইন্স পহেলা বৈশাখ অনুষ্ঠান। আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমি এম এস মনির অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর দয়া করে বেশিরভাগই আপনি শেয়ার করবেন। আমার আগের আইডিটি আপনার ফলোয়ার ছিল আপনার সাত হাজার পাঁচশো। আমি ওই আইডিটি ফেরত পাওয়ার জন্য আপনাদের সুপারিশ চাই। আমি অলরেডি আপনার ইউটিউব চ্যানেল কোম্পানিকে আপনার বারবার অ্যাপ্লিকেশন দেওয়ার পরও আমি সাড়া পাচ্ছি না। দয়া করে প্লিজ আপনাদেরকে আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দেবেন এই কারণে আমার আগের আইডিটি যেন আমি পুনরায় ফেরত পাই। আমি এম এস মনির, আমার আগের আইডিটি আপনার আমার নিজের ভুলের কারণে আপনার এটা আপনার চলে গেছে। আপনার চলে গেছে বলতে কি, আপনার আমি ঈদের দিন একটা আপনার ছোট্ট বাচ্চার ছবি পোস্ট করেছিলাম, যার জন্য আমার এই আইডিটি এখন পর্যন্ত পাই নাই। পুনরায় ফেরত পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি এম এস মনির, আমি যে আইডিটি খুলেছি এটা আমার নতুন আইডি। দয়া করে প্লিজ আল্লাহর হস্তে আপনারা ভিডিওটি পেলে অবশ্যই শেয়ার করে দেবেন আমার আগের আইডি ফেরত পাওয়ার জন্য। এটা হচ্ছে চট্টগ্রাম মেট্রোপলিটন police lines, police lines, police lines, police lines, police lines, police lines. পহেলা বৈশাখ অনুষ্ঠান।